রাম রাম প্রিয় সুধীবৃন্দ আপনাদের কাছে অনুরোধ ঠাকুরের এই ভাষণ খুবই গুরুত্বপূর্ণ এবং আপনারা এটা ধৈর্য সহকারে পুরোটা শুনবেন রামনারায়ণ রাম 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 साम राम शिविव राम यवण रा जा जगत तव्हांजे शइ मनो भीत जथा भजा जरधोस सधरथ जर सधर जर दर

তাতেই তোমরা সুর খুঁজে পাবে এ সুর হচ্ছে অনন্ত মহাকাশের সুর এই ধ্বনি হচ্ছে সেই নাদ মূলধার থেকে সহস্তারের এই ধ্বনি আপন গতিতে বয়ে চলছে মহাকাশে সে হচ্ছে ও रे भ जेसाद राम रंग शवां राम राम रेशारथेश्थे चंदर निधारिण ब्रह्म पड़ीर रोड़द्रेत्रमीर निग ब्रह्म रंग रंग से रा सह सौ राम সহস এই মহাচন্দের পথে সবাই আমরা যাচ্ছি সবাই সেই সুরের সাধনায় চলছে আমাদের সাথে শুধু সেই রাম নারায়ণ রাম এই হল আমাদের পরম এই মন্ত্র জপ করবে দেখবে কোথা থেকে এক আনন্দ কোথা থেকে এক মহা শান্তি আপন মনে বই এই দুঃখের সংসারে আঘাতের সংসারে প্রতিঘাতের সংসারে দুঃখ হবে দুঃখ ছাড়া জীবন নয় সেইভাবে অচট অটল হয়ে তোমরা শান্তি কুড়াতে গিয়ে শান্তি খুঁজে পাবে না শুধু অশান্তি কুড়াতে হয় ঝঞ্ঝট কুড়াতে হয় ব্যথায় বেদনা জর্জরিত সংসার সমাজ সেই সমাজ থেকে এক পরমানন্দের পরম সুরের সন্ধান না পা অব্দি এই জীবলুকের জীবির ব্যথা যন্ত্রণায় আজকের এই সমাজে কত ভুল বুঝাবুঝি কত দ্বন্দ্বের মাঝে তোমরা চলছ কিন্তু এর সমাধান কথা সংসারের ঝঞ্ঝটি শেষ হয় তার কিন্তু সমাজের সুর সংসারে রয়েছে এই সুর দিয়েই অনন্ত সুরকে ধরতে হবে তাই ঠাকুর তোমাদের যতটা পাচ্ছেন গুছিয়ে দেওয়ার চেষ্টা করছেন ব্যথায় বেদনায় দুঃখে কষ্টে আমরা সবাই একত্রিত হয়ে বাস করছি তো সময় চলে যাচ্ছে তাই তোমরা এক হয়ে এক সুরে যেই বেদ প্রচারে নেমেছ সেই বেদ প্রচার ঘরে ঘরে দাঁড়ে দাঁড়ে শাখায় প্রশাখায় ছড়িয়ে দাও ভাসিয়ে দাও বিবাদ বিচ্ছেদ ভুল যাও পাই দাও কর দাও তে সমৃত আর বিশ্বাস ক্ষমা যক্ষাতী তান দুহা শীতমা অবস্তু আর আসছে আমি বলে যাচ্ছি আমি বলে যাই আমি বলে যাই তোমার এই সপ্তাহে তো মানে রাম নারায়ণ রাম રામ રાભરા રામરાજ કસખાર રામ રામ રવિ રાભરા કરસ સદા રામ રામ મનરાયન રામનરાયન રામુનારાયણ ભેગો ધારા ધમ સદસિ સાધા

राम सर रमन করতে করতে তোমরা সেই পথিক এবং যাত্রিক হয়ে অবিরাম তোমরা চলছ মনে মনে ভেবে নিয়ে সেইভাবে নাম খুলে যাবে সেই আকাশ মানে দুই বা হুতুলে তোমরা শুধু থাকি আছো হে মহাকাশ হে মহান হে সচেতন হে চেতন যে সারগ্রাম নিয়ে আমরা বসে আছি দিবার আওয়াজ তো সেই নামের মাধ্যমে তোমায় ডাকছি তুমি ফাঁকা তুমি অসীম তাই তাই সেই সার গ্রাম নিয়ে আমরা সেই মহানাম সেই রাবনাম আমরা অবিরাম গতিতে কাজ করে যাচ্ছি তাই তাই তোরা শুধু বলবে রায় রায় রায়

oh <laughs>

সেই মহাতীর্থের মহাযাত্রী তোমরা বেদের সার কথা সার বর্ম এটি হলো একমাত্র রাম এই নামে কোন দেব দেবতার বালায় নাই এই নামে কিছুই নাই আবার রয়েছে মহাকাশের মহা ভরপুর মহা চেতনায় সচেতনায় সেই ভরপুর হয়েছে নাম এই সারে গ্রাম তোমাদের দেওয়া হয়েছে এর ফল তোমরা পেতে বাধ্য এ ফল পেতে বাধ্য দুঃখের মাঝে ব্যথার মাঝে চলছ এ ফল পেতে তোমরা বাধ্য তাই তোমাদের কাছে আমি চাষি খেতে কুলি মজদুর হয়ে তোমাদের পাশে আছি আমি খনির কর্মী আমি শুধু সম্পদে তোমাদের কাছে দেবো তোমরা তাতে সর্বত্র এই মহামূল্যের মূল্যের নাম প্রচার করে সমাজকে সুন্দর করার চেষ্টা করবৎ ক্লান্ত হয়ে আসছি বহু জায়গা থেকে মিটিং আসছে যোগ দিতে পারছি না তোমরা সেভাবে গুছিয়ে দেখা করবে যারা দীক্ষা নেবে তারা দীক্ষা নিয়ে নিও আর যারা শুধু করে শুধু করে নারায়ণরাম আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের আরও দুটি চ্যানেল আছে তার একটিতে ঠাকুরের তত্ত্বের বিশ্লেষণ এবং ঠাকুরের লেখা বই পাঠ করে দেওয়া হয় ওই দুটো চ্যানেলের লিঙ্ক ডেস্ক্রিপশন বক্সে দেওয়া আছে রাম নারায়ণ রাম